Rubel শ্বেতার মধ্যে তুমুল ঝগড়া, বিচ্ছেদের গুঞ্জন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। টিভি পর্দায় আসতে চলেছে নতুন গল্প, যার পরিচালনায় থাকছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক হরগৌরী পাইস হোটেলের পরিচালক পাবেল ঘোষ। জানা যাচ্ছে খুব শীঘ্রই কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিক শেষ হবে। এরপর নাকি অভিনেত্রী Sweta Bhattacharya নতুন ধারাবাহিকে ফিরবে। অন্যদিকে নতুন সিনেমায়ও চুক্তিবদ্ধ অভিনেত্রী Sweta Bhattacharya, তার আরেকটা ছবিতেও কাজ করার কথা রয়েছে। তবে এরই মধ্যে টেলিপাড়ায় কানাঘুষা শোনা যাচ্ছে যে অভিনেতা Rubel দাসের সাথে নাকি তুমুল ঝগড়া হয়েছে Sweta ভট্টাচার্যের। কিছুদিন আগেই তারা বিয়ে করেছিল। তবে টেলিপাড়ার কানাঘুষা ঈদের মধ্যে ছুটিতে তাদের মধ্যে তুমুল ঝগড়া হয়েছে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।